আমার নাম কাউসার জান্নাত, আমার বাবার নাম আমিনুল্লাহ, এই আমার মায়ের নাম নুরুন্নাহার। ইচ্ছে করিয়া এক নম্বর ওয়ার্ডে বড়তলি ডেঙ্গেকাটা। এই কালকে থেকে মানে কি আমাকে হয়রানি করতেছে। সকালে এসে মানে ভাঙচুর করে, কি করছে গাছ গোছালো গুলা মানে আমার ওরা ফয় জয়নাল বলে যে ফয়জালার মানে ছেলে, এই জয়নাল বলে ও বিরোধী দল মানে।
কারা কারা করছে করেছে নাম বলেন। আচ্ছা আচ্ছা
তো ওই ওইখানে কাজ জায়গা আছে, ওগুলা ফেলে আমারগুলা দখল করতেছে এখন।
আচ্ছা।
তো আমি কালকে বাধা দেওয়ার মানে হুমকি তুমকি দিছে, আমাকে মারা মেরার ফেলাম করছে। আমি কি করছি, আমি ওই এই গিয়ার মধ্যে শাহিন বলে ওখানে কল দিছিলাম, ওটা ওটা একটা নেতা মানে এরকম। তারপরে আরেকটা চেয়ারম্যানে কল দিছিলাম, চেয়ারম্যান বলছে ত্রিপলে নাইনে কল দিয়ে বলেন, এই বললে মানে কি ওরা চলে আসবে। ওরা চলে আসছে, গাছ গোছালা নিয়ে আসছে। তারপরে আমি ত্রিপলে নাইনে কল দিছিলাম, কল দেওয়ার পরে মানে ওরা আসছে, কি হয়েছে যেখানে মানে গাছ হ্যাঁ পুলিশ আসছে, আসার পর ওরা পালিয়ে গেছে, গাছগুলো ফেলে ওখানে চলে গেছে।
কি পুলিশ ত্রিপল নাইনে কল ধরে পুলিশ আসছিল?
চলে যাওয়ার পর আমরা রাত মানে কি সকাল পর্যন্ত এখানে ছিলাম। মানে ওরা এসে মানে জোর করে মানে এই দখল করতেছে, সামনে এসে আমার সামনে এসে একটা বাড়ি করছে, গুন্ডা নিয়ে হামলা করছে, মানে আমাদেরকে নির্যাতন করবে। রাতের বেলা আসছিল নির্যাতন করার জন্য, আমরা আইনের আশ্রয় নিয়েছিলাম, এখনও আসবে বলছে। সকাল থেকে এসে মানে কি ওরা যা তা করে বলে চলে গেছে, আমাদেরকে দৌড়াই দিয়ে মানে কি দা নিয়ে, এই ছুরি নিয়ে, অনেক কিছু নিয়ে কি দৌড় মানে আমাদেরকে হয়রানি করতেছে।
আচ্ছা।
তিন চার বছর ধরে মানে কি
জাগা গান লই দে আর তিন চার বছরের বুঝছ না, আর লই দিছি হতুন।
জি। হাত লইন দে। জি।
এখন আর আনে দিয়া দেখি দেও এখন আর রাত যায় না ষাট সাল পর্যন্ত আইনে এই পর্যন্ত দেখি দে আজির জায়গা আজির জায়গা হয়ে দেয় ইউসুফ দে হয়ে দেয় ইউসুফের জায়গা হয়ে দেয় আর লই।
জি।
তারপরে ষাট সালের মধ্যে আর জামাই মারা গিয়ে ছোট ছাড়ো ফুয়া লইয়ে রে জায়গা গান আই মায়ে ফুয়া ফুয়া রাতি আর দুজন লই কিছু মিশ লই কাতি কাতা যাহান জামাই মরিবে আই অসাই মানুষ না নে তাহলে জায়গা গান লই এত বছর ফোন হনে কিছু নহর গাছের চারা নরয়ের হনা বাজা নদের জ্ঞানগর হনা হতা নাই বার্তারা নাই কিছু নাই।
জি। হুম।
গড় বান্ধব সতী হয়তো আর কিছু নকরতাম, গিরা দিতে হয়তো আর কিছু নকরতাম।
চার বছর ধরে
আর কান হয়তো জামাই আই সদি হস্ত করে নলয় জায়গা গান ইসুফত জায়গা দে লই দে আনে দিয়া পর্যন্ত জানে দেখি আন আজির জায়গা আজির জায়গা ইসুফর এখন এইলা বিশ্বাস করে লই এটা আবার এতদিন বাদা আর কাম শুনি তিয়ান দালা বলে আই দুই চার হাতা হয়ে গেল আমার হাসা হাসি আজ চার বছর।
তিন চার বছর ধরে মানে কি।
তেরোশো ছাব্বিশশো তেরো নম্বর কবলায় আমার বাবা আমার নামে ক্রয় করে। এটা আমি ক্রয় করার পরে আমরা ব্রিকফিল্ড একুশ একুশখানি জমি জমিতে ইটভাটা করি। ইটভাটা তিন বছর করার পরে যখন ইট বিক্রি হচ্ছে না, লস যাচ্ছে, তখন আমরা চলে যাই এখান থেকে। তখন পড়ে থাকতে অবস্থায় পড়ে থাকে সম্পত্তিগুলি, যে যেদিকে পাচ্ছে সেদিকে ভোগ দখলে ছিল। আমি যখন বাইশ সালে একুশ সালে দেখি এখানে কোনো জমিন অনাবাদি কোনো জমি নেই। তখন আমার আব্বাকে গিয়ে বললাম, কি ব্যাপার, এত জমিন তো অনাবাদি থাকার কথা না। তখন উনি বলে কি, তোমাদের জমিন তোমরা খুঁজে বাইর করে নাও গা। তখন আমি এসা এই যেই জমিনগুলি আমাদের দখলে চাষা ছিল, এই জমিটা আমার ওর আব্বা যাকে বিক্রি করছে ওর আব্বা চাষা ছিল তখন একুশ বাইশ সালে ওর আব্বা চাষা ছিল। চাষার মাধ্যমে আমি চিনতে পারি যে এই জমিনটা আমাদের। তখন ওর আব্বা গিয়ে, মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, আমাদের অনেক খেদমত করছে ব্রিকফিল্ড ইটভাটাতে। তখন ওর আব্বা গিয়ে আমাকে বলতেছে কি, আমার মেয়েকে বিদেশে জামাই দিছি, আমার মেয়েকে আমার পাশে রাখবো, আমাকে জায়গাটা দিতে হবে। তখন এসে জুবাইর আমিন সহ বাইশ সালে এই জায়গাটা ওরা ইয়ে সার্ভে করে নেয়। আবার তেইশ সালে এসে জুবাইর আমিনে আর কি ডাক্তার একটা আরেকটা ডাক্তার আছে আমিন, এই আবু হেনা আমিনের বাপ, উনি সহ সার্ভে করে আমাদের দখল বুঝিয়ে দিয়ে ওদেরকে যখন রেজিস্ট্রি দিতে যাব তখন দেখি কি আমার নামে খতিয়ান নাই। এখন খতিয়ান করতে গিয়ে দেখি কি এটা যারা খতিয়ান করছে তারা এখানে দখলে নাই, কিন্তু বিভিন্ন দাগে ওরা দখলে আছে। ওদেরকে বললাম যে তোমাদের দাগে তোমরা চলে যাও, আমাদের দাগটা ছেড়ে দাও, ওরা ছাড়বে না। পরে আমি রিভিউ করলাম, রিভিউ করে কনফার্ম নয় ছয় ছয় নয় দুই হাজার পঁচিশ সালে অ্যাসিলেন্ট কানুনগো ধারা এটা কনফার্ম করলো যে এই জায়গাটা ওদের দখলে নাই, আমাদের দখলে, আমাদের দলিলে এই জায়গাটা ছেড়ে দিতে হবে। এই বৃহস্পতিবারে গেল বৃহস্পতিবারে ওই কথাটা সার্কুলার হওয়ার পরে কালকে রাত্রে এসে ওরা এই ঘর ভাঙতেছে, এই আবিড়ি জাবিড়ি এগুলি করতেছে, জঙ্গল টঙ্গল কাটতেছে।
রাত্রে এখানে নাকি সংঘবদ্ধভাবে হামলা করছিল।
রাত্রে এখানে সংঘবদ্ধ বিশ ত্রিশ জন আসছিল। পরে ওই মহিলা ইয়ে আমি চেয়ারম্যানকে রিং দেই, তারপরে মেম্বার, চেয়ারম্যান, এই সর্দার এদেরকে রিং দেয়। ওরা বলে কি আচ্ছা আমরা দেখতেছি। পরে কোনো রাতের বারোটার পর খবর পাচ্ছি যে এখানে অনেক লোক এসে ঘর বাঁধতেছে। পরে ত্রিপল নাইনে রিং দিয়ে সহযোগিতা নিলাম। এই দারগা সাহেব আসছিলেন, কি নাম জানি একটা, উনি সহ এসে ওনাকে দেখে নাই, ওরা পালাইছে। পরে যেগুলি ছিল ওইগুলি নিয়ে পালাইছে। পরে আবার এখন দুপুরে শুনতেছি ওরা এই কুড়ে ঘর একটা টিন দিয়ে, চতুর্পাশে টিন দিয়ে কুড়ে ঘর একটা বেঁধে চলে গেছে। এই মহিলার, যাকে আমি এই জায়গাটা যারা আমার পায়ে ধরে নিয়েছিল, এই মহিলার বাড়ির সামনে আরেকটা বাড়ি এখন এসে দেখতেছি আর কি।